কাটাখালি হাই মাদ্রাসার পরিচালন সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের, শক্ত হচ্ছে হিঙ্গলগঞ্জের ঘাঁটি। হাসনাবাদ ব্লকের কাটাখালি হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছয়জন প্রার্থী মনোনয়ন জমা দেন। বিরোধী কোনো রাজনৈতিক দল প্রার্থী দেয়নি, ফলে সকল আসনেই তৃণমূলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। এদিন উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম এবং বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম সহ তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকরা। তাদের মতে এই নির্বাচন তৃণমূলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির প্রমাণ। 2026 সালের বিধানসভা নির্বাচনে হিঙ্গলগঞ্জে দলকে আরও মজবুত ভিত্তির ওপর দাঁড় করাবে এই সাফল্য। স্থানীয় স্তরে এ ধরনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়কে ঘিরে কর্মীদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গেছে। নেতৃত্ব আশাবাদী, গ্রামীণ শিক্ষাঙ্গনে শিক্ষার মান উন্নয়ন ও পরিকাঠামোর ওপর আরও জোর দেবেন বলে জানিয়েছেন জয়ী প্রার্থীরা।
নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো, আর কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এই কাটাখালি হাই মাদ্রাসা সংলগ্ন যে বসতি, এই সমস্ত বসতির মধ্যে মমতা ব্যানার্জির অনুগামী সংখ্যা অনেক বেশি। এখানে অতি শান্তিপূর্ণ এলাকায় এখানে সবাই মনোনয়নপত্র দেওয়ার ইচ্ছুক ব্যক্তিদের আমরা সবাইকে আহ্বান করেছি। এখন দেখা গেল আজকের অন্তিম পর্যায়ে, আমরা প্রথমে ভেবেছিলাম একদম শেষে অন্তিম পর্যায়ে আমাদের দল থেকে নমিনেশন দেওয়া হবে। নমিনেশন দিতে এসে জানলাম যে আর কখনো কোনো নমিনেশন বিকল্প কোনো কিছু পড়েনি। তার মানে এই যারা নমিনেশন দিয়েছেন তারাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবেন। এই এলাকাটায় হচ্ছে মানে টোটালি মানুষ খুব শৃঙ্খলিত এবং ভদ্র এবং শিক্ষিত মানুষ। অতি দরিদ্রতার সঙ্গে তারা এই ভদ্রতা বা শিক্ষার হার যে জায়গাটা রেখেছেন, সেখানে কিন্তু দারিদ্রতার সঙ্গে সংগ্রাম করে এই সুন্দর জায়গাটা তারা রেখেছেন।
26-এ বিধানসভা নির্বাচন, তার আগে দাঁড়িয়ে এই যে এই বিদ্যালয় পরিচালনা সমিতির নির্বাচন, এটা কিভাবে দেখছেন?
দেখুন, এটা তো মানুষের ভালোবাসা। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই স্কুলের জয় দেওয়ার জন্য এখানে সবাই হাজির হয়েছে। এখানে সকলে একেবারে সমস্ত অভিভাবকরা মিলিত হয়ে এখানে প্রার্থী ঠিক করেছেন। এখানে কোনো বিরোধী বলে কিছু নেই। তারা এই যে মানসিকতা দেখিয়েছেন, উদার মানসিকতা দেখিয়ে সকলে সম্মিলিতভাবে এটা করেছেন। হয়তো একটা পদ্ধতিতে করতে হয়, সেই হিসেবে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নমিনেশন দিয়েছি ঠিকই, কিন্তু এখানকার মানুষ সবাই এটাকে সমর্থন করেছে, হাসি মুখে মেনে নিয়েছে। মমতা ব্যানার্জি যেভাবে চারিদিকে উন্নয়ন করছেন, এই স্কুল মাদ্রাসাগুলো উন্নয়ন করেছেন, সেভাবে আমাদের এই মাদ্রাসার উন্নয়ন হবে। এবং যে বলিষ্ঠ সদস্যরা আজকের এই ম্যানেজিং কমিটিতে আসছে, পরিচালন সমিতিতে আসছে, তারা অত্যন্ত বুদ্ধিদীপ্ত উচ্চ শিক্ষিত ব্যক্তিরা এসছেন এবং তারা সকলে মিলে এই শিক্ষা অনুরাগী ব্যক্তিরা স্কুলকে এগিয়ে নিয়ে যাবে এবং সরকার তাকে পূর্ণ সহযোগিতা করবে।
আপনার নাম?
দেবেশ মণ্ডল।
সমিতির নির্বাচনে এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো, কি বলবেন এ বিষয়ে?
আমরা এর আগে নির্বাচনগুলো দেখেছি, আমরা সেখানে দেখেছি যারা সিপিএম থেকে নমিনেশন জমা হয়েছিল, কিন্তু তারা বেশি ভোট পায়নি। তারা সব সময় যখনই তারা নমিনেশন জমা করে তখনই তারা পরাজিত হয়। তাই আজকেও আমরা আশা করেছিলাম যে বিরোধীরা এখানে নমিনেশন জমা করবে, কিন্তু কোনো বিরোধীরা আজকে নমিনেশন জমা করেনি। তাই আমাদের যারা ক্যান্ডিডেট ছিল তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব জয়লাভ করে গেছে।
কি বলবেন?
বিগত দিনে আমরা দেখেছি যে আমাদের ক্লাস, এই আমাদের হাই মাদ্রাসা, এটা আমাদের খুব একটা সুন্দর একটা প্রত্যন্ত এলাকায় হাই মাদ্রাসা, আগে ক্লাস 8 পর্যন্ত ছিল। আমাদের এলাকার ছেলেরা বা মেয়েরা তারা 9 অন্য স্কুলে পড়তে হতো বলে তারা অনেকেই মানে পড়াশুনো বন্ধ করে দিত এবং মেয়েরা যারা আছে তারা বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যেত। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতা আসার পরে আমাদের এই মাদ্রাসাটাকে ক্লাস 8 থেকে ক্লাস 10 পর্যন্ত করা হয় এবং এখন আমাদের এই গ্রামের অন্তত মানে শিক্ষার হার 95% প্লাস আমাদের গ্রামের শিক্ষার হার। এবং আশা করছি যে আগামী দিনে আমাদের এই স্কুলটা আরও ডেভেলপমেন্ট করার জন্য যারা নবনির্বাচিত যারা প্রতিনিধি এসছেন ম্যানেজিং কমিটিতে, তারা স্কুলটাকে আরও বেশি।